আচ্ছা, একটা কথা বলো তো, এই আমটা দেখে কি একবারও লোভ লাগছে না? সত্যি করে বলো তো, লোভ লাগছে না বলো? আমি তো জানি না সেটা। যদি লোভটা লেগে থাকে তো একবার রেসিপিটা ফলো করতে পারো। কাঁচা আম যাওয়ার আগে আগে আর এই রেসিপিটা না খেলে একদম খুব বড় মিস করে ফেলবে। তো দেখো না, আমি কতগুলো আম নিয়ে নিয়েছি। আম নিয়েছি বলতে আমাকে অনেকগুলো আম এনে দিয়েছে, অনেকগুলো। তো এগুলো দিয়ে অনেক কিছু বানিয়েছি, আচার বানিয়ে রেখে দিয়েছি। আরও আজকে ভাবলাম একটু মানে অন্যরকম করে বানাবো। তো মাছ অনেকগুলো নিয়েছি আম, এগুলো সব ভালো করে ছিলে একদম মাঝ বরাবর কেটে বীজটা ফেলে দিয়ে একদম দেখো না নিয়েছি, একদম পরিষ্কার করে অনেকগুলো আম নিয়েছি। তারপরে আর কি আমের মধ্যে নিয়েছি নুন দিয়েছি স্বাদ মতো, তারপর দিয়ে দিলাম অনেকটা চিনি, তারপর দিয়ে দিলাম আর কি ভিনিগার, একটু ভিনিগারটা দিয়েছি শুধু একটু যাতে দু একদিন ঘরে থাকে তার জন্য আর কি। তো দিয়ে সবগুলো দিয়ে মেখে একদম পুরো ভালো করে মিক্স করে 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর আর কি দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম শুকনো লঙ্কা। তো এটা শুকনো ভেজে হালকা একটু ভেজে তারপর দিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম। কড়াতে দেওয়ার পরে এই সেই আমটা রেখেছিলাম যেটা নুন চিনি দিয়ে মেখে, তো সেটা দিয়ে দিলাম। এটা না একদম আঁচ কমিয়ে ঢেকে অনেকক্ষণ ভালো করে একটু রান্না করে নিতে হবে, যাতে মানে সেদ্ধটা সেরকম সেদ্ধ হয়নি, হালকা একদম নরম নরম করেছি। তারপরে আর কি দিয়ে দিলাম মশলাগুলো। মশলার মধ্যে এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তারপর আছে সাদা সর্ষে, কালো সর্ষে একদম হালকা ফ্রাই করে বেটে নিয়েছি, শুকনো খোলায় ভেজে তারপরে বেটে নিয়েছি। তো সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেখো না এদিকে শেষ আমের মোরব্বা রান্না কমপ্লিট। আচ্ছা, দেখে লোভ লাগছে না? আমার তো লোভ লাগছে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? দেখতে দারুণ লাগছে না? উফ, সেই হয়েছিল খেতে।